লিপি বির্তক, আইন শৃঙ্খলা অবনতি আশঙ্কায় বিরোধী নেতা। ককবরক লিপি বির্তক কেন্দ্র করে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন বিরোধী দল নেতা অনিমেষ দেববর্মা। আজ সাংবাদিক সম্মেলনে এই আশঙ্কা কথা তিনি বলেছেন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ধনঞ্জয় গন চৌধুরী গত ২-৯ জানুয়ারি বলেছেন, এই বারের দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের ককবরক ভাষা লিপি বাংলা হরফে লিখতে হবে। যারা রোমান হরফে পরীক্ষায় লিখবেন সেই সব পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে যারা থাকবেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়া হুমকি দিয়েছেন। এমনকি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ও ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু পর্ষদ সভাপতি লিখিত কোনো নির্দেশ দিতে রাজি নয়। বিষয়টি প্রকাশ্যে আসার পর ককবরক ভাষাভাষীদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। রাজ্যে ককবরক ভাষায় প্রায় 40% পড়ুয়া পরীক্ষায় বসবে। এদের বেশিরভাগ অংশ রোমান হরফে লেখাপড়ায় পারদর্শী, কিন্তু এদের পক্ষে বাংলা হরফে লেখা সম্ভব নয় ককবরক। তিনি আরও বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ মতো শিক্ষা দপ্তর কর্তা CBSE পরীক্ষা রোমান হরফে লিখতে পারে, সেই জন্য চিঠি দিয়েছে। অথচ পর্ষদ সভাপতি উল্টো পথে চলছে। শ্রীদেববর্মা বলেছেন, রাজ্যে ককবরক ভাষা লিপি বিষয়ে এখনও কোনো পলিসি তৈরি করা হয়নি। ককবরক ভাষা লিপি রোমান হরফ সকলের পছন্দ। তিনি আরও বলেন, সভাপতি এই বক্তব্য পর ছেলে মেয়েদের অভিভাবকগণ চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। রোমান হরফে পরিবর্তন করে বাংলা হরফে অনেকেই পরীক্ষা দিতে পারবে না, তাতে করে তাদের ভবিষ্যৎ নষ্ট হবে। সরকার কি করেন সেই দিকে তাকিয়ে রয়েছেন অভিভাবকগণ। শ্রীদেববর্মা দাবি করেছেন, বাংলা এবং রোমান হরফ উভয় থাকতে হবে, তাহলে সহজ হবে পরীক্ষার্থীদের। তিনি রাজ্য সরকারের কাছে দাবি করেন, পর্ষদ সভাপতিকে এখনই পদ থেকে অব্যাহতি দেয়া হোক। এদিকে তিপ্রা দলের সুপ্রিমো প্রদ্যুৎ বিক্রম কিশোর দেববর্মন ও পর্ষদ সভাপতি বক্তব্য তীব্র প্রতিবাদ করেছেন। রোমান হরফে ছেলে মেয়েদের পরীক্ষা দেয়ার দাবি জানান।